চোর, ডাকাত, দুর্নীতিবাজের এই মাস্তানি কম দেখলেন না, বড় লজ্জা হয় না? ইসলাম ছাড়া কেয়ামত পর্যন্ত জমিনে কেউ শান্তি দিতে পারবে না। যারা বলবে ওরা সব ধোকাবাজ, ওরা দুনিয়াদার, নফসের গোলাম। আবার যারা আরেকটু চালাক, এরা বলে ইসলামের রাজনীতি নেই। আছে না নেই? সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া শাসন করেন নাই? এ ঘটনা কোরআনে আছে না নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? এ ঘটনা কোরআনে আছে না নাই? রহমতের নবী মদিনার রাষ্ট্র চালান নাই? আবু বকর সিদ্দিক চালান নাই? ওমরে ফারুক চালান নাই? কেন বলেন রাজনীতি নাই? আপনারা পচা পায়খানার যে চান্দাবাজি আর ধান্দাবাজি করেন, এটা ইসলামে নাই। এমন ভাবে আটকায় দিছে যে দুনিয়ার সব আকাম চলবে, হুজুরেরা কিছু বলতে পারবে না। ওয়াজের স্টেজে রাজনীতির বয়ান চলবে না, মসজিদের ইমাম কোনো দল করতে পারবে না, কমিটি দুনিয়ার আকাম করবে, কোনো সমস্যা নেই। এত ঝামেলায় পড়েন, এত বিপদে পড়েন, এই নোংরা রাজনীতি শেষ করে দিল মানুষের ঈমান, আমল, চরিত্র, আদর্শ সব শেষ। অথচ রাজনীতি হলো মানে নীতির রাজা। পৃথিবীতে সব থেকে সুন্দর নীতি রাজনীতি। মানে এটারে অসুন্দর করে ফেলছে চোর, দুর্নীতিবাজ, চান্দাবাজার, ধান্দাবাজরা। আল্লাহ হেদায়েত দান করুন।